হ্যালো বন্ধুরা, মঞ্চলিতে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজ একটা বিস্ময়কর প্লান্ট নিয়ে একটা প্রতিবেদন তুলে ধরার চেষ্টা করছি। ওই প্লান্টটা হলো senna alata. শিলচর শহর থেকে আসাম বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পথে চাতলা হাওরের কাছে দেখা গিয়েছে ওই প্লান্টটি। এটির অনেক গুণ রয়েছে, তাহলে চলো জানি। senna alata গ্রীষ্মমণ্ডলীয় দক্ষিণ আমেরিকার স্থানীয় একটি উদ্ভিদ। এই উদ্ভিদ দাঁত স্ক্রাব, ক্যান্ডেলাব্রা উদ্ভিদ, ক্যান্ডেলাব্রা ঝোপ, মোমবাতি সেনা, সম্রাটের মোমবাতি, ক্রিসমাস মোমবাতি ইত্যাদি অনেক নামে পরিচিত। senna alata বেশিরভাগ নিওট্রপিক যেমন মেক্সিকো থেকে ওয়েস্ট ইন্ডিজ থেকে প্যারাগুয়ে পর্যন্ত অঞ্চলে জন্মে। গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে এটিকে পাওয়া যায়। এটি অস্ট্রোনেশিয়ার একটি আক্রমণাত্মক প্রজাতি যা ভারত থেকে আমেরিকা পর্যন্ত বিস্তৃত। আমেরিকার গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে জন্মালেও বিশ্বব্যাপী অন্যান্য গ্রীষ্মমণ্ডলীয় এবং উপক্রান্তীয় অঞ্চলেও ছড়িয়ে পড়েছে এই প্লান্টটি। এটি উষ্ণ জলবায়ুতে বৃদ্ধি পায় এবং প্রায়শই গ্রীষ্মমণ্ডলীয় বন জঙ্গলে পাওয়া যায়। বীজ বা কাণ্ডের কাটা অংশ থেকে এই উদ্ভিদ চাষ করা তুলনামূলক সহজ। এটি উর্বর মাটিতে ভালো জন্মে এবং নিয়মিত জলের প্রয়োজন হয়। দক্ষিণ পূর্ব এশিয়া, উত্তর অস্ট্রেলিয়া এবং আফ্রিকার রেঞ্জে এই উদ্ভিদের ঔষধি মূল্য বেশি। ক্যান্ডেল বুশ নামেও পরিচিত গুল্মটি তিন থেকে চার মিটার লম্বা হয়, পাতা পঞ্চাশ থেকে আশি সেন্টিমিটার লম্বা হয়, বড় বড় পাতা থাকে, ফুল দেখতে সোনালি হলুদ মোমবাতির মতো। ফলটি পঁচিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। এর বীজ জল বা প্রাণীর দ্বারা ছড়িয়ে পড়ে। এই প্রজাতিকে বীজ থেকে জন্মানো সহজ। এগুলিকে সরাসরি বপন করা যেতে পারে অথবা নার্সারিতেও শুরু করা যেতে পারে। senna alata মূলত রক্ত পরিষ্কারক, কোষ্ঠকাঠিন্য উপশম এবং চর্মরোগের ওষুধের জন্য ব্যবহৃত হয়। এর ছত্রাকনাশক বৈশিষ্ট্যের কারণেই এটি দাঁত ঝোপ নামেও পরিচিত। পাতাগুলিকে গুঁড়ো করে এক ধরনের সবুজ তুলার পশম তৈরি করা হয়। তেলের সঙ্গে মিশিয়ে দিনে দুই বা তিনবার আক্রান্ত স্থানে ঘষে দেওয়া হয়। এর সক্রিয় উপাদানগুলোর মধ্যে রয়েছে হলুদ, chrysophanic acid. Sri Lanka, Malaysia, Indonesia, পশ্চিম আফ্রিকা ইত্যাদি দেশে বিভিন্ন নামে জানা যায় এই প্লান্টটিকে। senna alata প্রাথমিকভাবে দাঁত এবং অন্যান্য ছত্রাকের সংক্রমণ রোধে কার্যকর তো বটেই, পাশাপাশি এর অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল বিরোধী বৈশিষ্ট্য রয়েছে। senna alata পাতা এবং শুঁটি প্রাকৃতিক রেচক এবং শোধনকারী হিসাবে ব্যবহার করা হয়, যা কোষ্ঠকাঠিন্য থেকেও মুক্তি দেয়। উদ্ভিদটি অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ হওয়ায় এটি অক্সিডেটিভ স্ট্রেস এবং কোষের ক্ষতি হ্রাস করে। এটির প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে যা ফুলাভাব এবং লাল ভাব দূর করতে ব্যবহৃত হয়। এর অ্যান্টিমাইক্রোবিয়াল এবং টিস্যু মেরামতের বৈশিষ্ট্য রয়েছে। ছোটোখাটো কাটা এবং ক্ষত দ্রুত নিরাময়ে কার্যকর প্রমাণিত হয়েছে। senna alata diabetes বিরোধী প্রভাবও রয়েছে বলে জানা গেছে। গবেষণায় দেখা গেছে এটি রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করতে পারে, যেমন গ্লুকোজ গ্রহণ বৃদ্ধি এবং হেপাটিক গ্লুকোনিওজেনেসিস হ্রাস করে। senna alata ডায়াবেটিসের রোগীদের উপকার করতে পারে। senna alata insulin প্রতিরোধের সাথে যুক্ত প্রো ইনফ্লেমেটরি সাইটোকাইন কমাতে দেখা গেছে। গবেষণায় দেখা গেছে যে senna alata নির্যাস অগ্নাশয়ের বিটা কোষ থেকে ইনসুলিন নিঃসরণকে উদ্দীপ্ত করতে পারে। ডায়াবেটিস প্রায়শই বর্ধিত অক্সিডেটিভ স্ট্রেসের সঙ্গে যুক্ত থাকে, যা ডায়াবেটিক নিউরোপ্যাথি এবং নেফ্রোপ্যাথির মতো জটিলতাগুলিকে আরও বাড়িয়ে তুলতে পারে। সেনা আলাটাতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা ফ্রি রেডিক্যালগুলোকে নিরপেক্ষ করতে এবং অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করতে পারে। ডায়াবেটিস ক্ষত নিরাময়ে ব্যাঘাত ঘটাতে পারে, কারণ রক্ত সঞ্চালন দুর্বল হয়ে পড়ে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। সেনা আলাটা ঐতিহ্যগতভাবে ক্ষত নিরাময়ের জন্য ব্যবহৃত হয়ে আসছে এবং এটি ডায়াবেটিক আলসার এবং ক্ষত দ্রুত নিরাময়ে সাহায্য করতে পারে, যদিও এর ডায়াবেটিসজনিত ক্ষত নিরাময়ের বৈশিষ্ট্য সম্পর্কে নির্দিষ্ট গবেষণা সীমিত। বীজ এবং পুরো উদ্ভিদটি অন্ত্রের কৃমি দূর করার জন্য প্রাকৃতিক প্রতিকার হিসাবে ব্যবহার করা যেতে পারে। কোষ্ঠকাঠিন্য এবং অন্ত্রের কৃমির জন্য প্রাকৃতিক প্রতিকার হিসাবে সেদ্ধ পাতা খাওয়া যেতে পারে। এটি একজিমা, সোরিয়াসিস, স্ক্যাবিস, খোস, পাচড়া, পোকামাকড়ের কামড়ের মতো অবস্থার জন্য এবং বিভিন্ন ত্বকের রোগের জন্য সাময়িক ওষুধ হিসেবেও ব্যবহার হয়। হজম, কোষ্ঠকাঠিন্য, লিভারের রোগ এবং জন্ডিসের লক্ষণগুলোতে সহায়তা করে। ত্বকের সমস্যার জন্য পাতা গুঁড়ো করে তেলের সাথে মিশিয়ে একটি পেস্ট তৈরি করে আক্রান্ত স্থানে প্রয়োগ করা হয়। কিছু গবেষণায় দেখা গেছে যে সেনা আলাটার নির্যাস ত্বককে উজ্জ্বল করে তুলতে পারে। সেনা আলাটা বা ক্যান্ডেল বুশের ফলটি সংকুচিত, সিলিন্ডারের মতো আকৃতির, সোজা বা বাঁকা থাকতে পারে, বারো থেকে ষোলো সেন্টিমিটার লম্বা হয়। ক্যান্ডেল বুশ চিরকাল আর্দ্র মাটি যেমন খালের লাইন, রাস্তার ধার, ঝিলের পাশ এবং রৌদ্রোজ্জ্বল জায়গা পছন্দ করে। ক্যান্ডেল বুশ উদ্ভিদ অনেক প্রজাতির হয়, মূলত বীজের মাধ্যমে বংশবৃদ্ধি করে। এটি দ্রুত বর্ধনশীল। নভেম্বর থেকে ডিসেম্বর মাসে ক্যান্ডেল বুশের বীজ অঙ্কুরিত হয়। চারাগুলো দ্রুত বৃদ্ধি পায়, ষাট থেকে একশো সেন্টিমিটার পর্যন্ত উচ্চতায় পৌঁছয়। সেনা আলাটার কচি পাতা এবং কচি শুঁটি রান্না করে সবজি হিসেবেও খাওয়া যেতে পারে। পাতায় রয়েছে শোধনকারী অ্যানথ্রাকুইনন এবং কিছু জীবাণুনাশক কার্যকলাপও দেখা গেছে। কাণ্ডে রয়েছে ক্রাইসোফেনন, ইমোডিন, রাইন এবং ইয়েলো ইমোডিন। পাতা এবং ফলে রয়েছে ইয়েলো ইমোডিন এবং রাইনের শোধনকারী অ্যানথ্রাসিন ডেরিভেটিভ। বন্ধুরা, পরিশেষে একটা কথাই বলবো, সেনা আলাটার যতই গুণ থাক না কেন ব্যবহারের আগে বিশেষজ্ঞদের পরামর্শ অবশ্যই নেওয়া উচিত। তাহলে তোমরা এই প্রতিবেদন দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ।